আজ আমরা একটা দারুণ বই নিয়ে কথা বলতে বসেছি, শ্রী চারুবিকাশ দত্তের লেখা বিপ্লবী বীর প্রমোদরঞ্জন।
হ্যাঁ, আর লেখক তো শুধু লেখক নন, তিনি নিজে ছিলেন প্রমোদ রঞ্জনের একজন সহযোদ্ধা। বইটা যখন প্রথম বেরোয় ১৯২৯ সালে,
তখনই তো সম্ভবত ব্রিটিশ সরকার এটাকে নিষিদ্ধ করে দেয়।
একদম ঠিক, বেরোনোর প্রায় সঙ্গে সঙ্গেই ভারতীয় দণ্ডবিধির সেই কুখ্যাত ১২৪ ক ধারা, মানে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে বাজেয়াপ্ত করা হয়।
পরে অবশ্য এটা আবার ছাপা হয়েছে বাজেয়াপ্ত বইয়ের সংগ্রহ থেকে।
হ্যাঁ, সেটাই ভরসা। আর বইয়ের কেন্দ্রে যিনি আছেন, প্রমোদ রঞ্জন চৌধুরী, চট্টগ্রামের বেশ সম্ভ্রান্ত ধনী পরিবারের ছেলে ছিলেন।
ডাকনাম ছিল কেদার, তাই না?
হ্যাঁ, কেদার, যিনি পরে ভারতের স্বাধীনতা সংগ্রামে নিজের জীবনটা পর্যন্ত দিয়ে দিলেন।
আজকের আলোচনায় আমরা চেষ্টা করব এই বইয়ের মধ্যে দিয়ে প্রমোদরঞ্জনের বিপ্লবী জীবনের কিছু ঝলক তুলে ধরতে, মানে তার চরিত্র, কোন আদর্শে তিনি সব ছেড়ে এ পথে এলেন।
ঠিক। আর সেই সময়ের চট্টগ্রামের বিপ্লবী পরিবেশটা কেমন ছিল, অনুশীলন সমিতির মতো দলগুলোর ভূমিকা কি ছিল, সেসব কথাও আসবে আশা করি।
নিশ্চয়ই। আচ্ছা, প্রমোদরঞ্জনের বিপ্লবে আসাটা কখন?
সময়টা বেশ গুরুত্বপূর্ণ। প্রথম বিশ্বযুদ্ধের ঠিক পরে, যখন চট্টগ্রামের বিপ্লবী সংগঠনগুলো খানিকটা ঝিমিয়ে পড়েছে, অনেক নেতা জেলে।
মানে একটা শূন্যতার মতো অবস্থা।
কিছুটা তাই। সেই সময়ে ১৯১৯ সাল নাগাদ তার পরিচয় হয় বিমলবাবু বলে একজনের সঙ্গে। এই বিমলবাবুই আসলে ছিলেন একজন বিপ্লবী কর্মী।
তাহলে কি শুরু থেকেই একেবারে বিপ্লবের কথা হতো? অস্ত্র, বোমা, এসব?
না না, শুরুতে ব্যাপারটা বেশ অন্যরকম ছিল। সরাসরি বিপ্লবের কথা না বলে জোর দেওয়া হতো চরিত্র গঠনের ওপর, নৈতিক শিক্ষা, স্বামী বিবেকানন্দের আদর্শ।
ও আচ্ছা, শরীরচর্চা, ব্রহ্মচর্য, এগুলো।
হ্যাঁ, একদম। তখনকার অনেক বিপ্লবী দলেরই এটা একটা সাধারণ রীতি ছিল। প্রমোদরঞ্জনও এই পথে ধীরে ধীরে তৈরি হন। আদর্শটা মনের গভীরে গেঁথে যায়।
কিন্তু তিনি তো ধনী ঘরের ছেলে ছিলেন, সেই জীবন ছেড়ে এই পথে আসা।
এটাই তো আশ্চর্যের। এত বসতির মধ্যে থেকেও তিনি ছিলেন ভীষণ সাদাসিধে, কোনো জাঁকজমক পছন্দ করতেন না। খেলাধুলায় খুব ভালো ছিলেন, ফুটবল, হাডুডু, সাঁতার।
কিন্তু বিপ্লবী দলে যোগ দেওয়ার পর
অনেক সংযম এনেছিলেন জীবনে। আসলে এটা শুধু ব্যক্তিগত পরিবর্তন ছিল না, দলের প্রতি আনুগত্য, শৃঙ্খলারও একটা অংশ ছিল।
বাইরের ঘটনাগুলো নিশ্চয়ই তাকে প্রভাবিত করেছিল, যেমন ধরুন জালিয়ানওয়ালা বাগ।
ভীষণভাবে। ওই হত্যাকাণ্ড তাকে প্রচণ্ড নাড়া দিয়েছিল। মনে করা হয় ওটাই তার স্কুল ছাড়ার অন্যতম কারণ ছিল।
তাই নাকি?
হ্যাঁ, ১৯২০ সালে কলকাতা কংগ্রেসের বিশেষ অধিবেশনের পর তিনি চট্টগ্রামের প্রথম ছাত্র হিসেবে স্কুল বয়কট করেন। ভাবুন একবার, সেই বয়সে তিনি সাধারণ ভলেন্টিয়ার হয়ে
ভিক্ষার ঝুলি কাঁধে চাঁদা তুলছেন।
ঠিক তাই, মানুষের দরজায় দরজায় ঘুরেছেন।
শুধু রাজনৈতিক আন্দোলন নয়, মানুষের সেবার কাজেও তো তিনি ঝাঁপিয়ে পড়েছিলেন।
অবশ্যই, বার্মা অয়েল কোম্পানি শ্রমিক ধর্মঘটের সময় বলুন, বা কক্সবাজারে যখন ভয়ঙ্কর বন্যা হল,
তিনি দুর্গতদের পাশে দাঁড়িয়েছিলেন।
হ্যাঁ, নিজের খাওয়া, ঘুম সব ভুলে ঘন্টার পর ঘন্টা সেবা করেছেন।
পরে অবশ্য অসহযোগ আন্দোলনের কিছু বিষয়ে তার একটু মোহভঙ্গ হয়। বন্ধুদের অনুরোধে স্কুলে ফিরেও যান।
কিন্তু আদর্শ ছাড়েননি?
একেবারেই না। স্কুলেও স্বদেশী ভাবনার প্রচার চালিয়ে গেছেন। আর বন্ধুদের প্রতি তার টান ছিল অবিশ্বাস্য। সহযোদ্ধাদের নিজের বাড়ির লোকের থেকেও বেশি দেখতেন।
নিজের জিনিস দিয়ে দিতেন অসুস্থ বন্ধুকে দেখতে, নিজে অসুস্থ শরীরেও ছুটে যেতেন।
এমনকি কলেরায় আক্রান্ত এক অচেনা যুবকের সেবাও করেছেন নিজে। রামকৃষ্ণ সেবাশ্রম যখন তৈরি হচ্ছে তখন নিজে ইট বয়েছেন, চাঁদা তুলেছেন।
কিন্তু এত কিছুর পরেও শেষটা তো খুব করুণ। গ্রেফতার হলেন কিভাবে?
সেটাই বিপ্লবী জীবনের নিয়তি। 1925 সালের নভেম্বর মাস, উত্তর কলকাতার শোভাবাজারের একটা বাড়ি থেকে তাকে ধরা হয়। সঙ্গে ছিলেন অনন্ত কুমার চক্রবর্তী।
অস্ত্র পাওয়া গিয়েছিল?
হ্যাঁ, রিভলভার আর কার্তুজ। এই গ্রেফতারিটা জুড়ে যায় দক্ষিণেশ্বর বোমা মামলার সাথে। বিপ্লবীদের বোমা তৈরি আর ব্যবহারের একটা বড় ঘটনা ছিল সেটা।
তারপর বিচার হল নিশ্চয়ই?
হ্যাঁ, স্পেশাল ট্রাইব্যুনালে, মানে বিশেষ আদালতে। প্রথমটায় তার 5 বছরের সশ্রম কারাদণ্ড হয়।
রায় শুনে নাকি তিনি বন্দে মাতরম ধ্বনি দিয়েছিলেন?
হ্যাঁ, বইতে তেমনই লেখা আছে। এরপর তাকে আলিপুর সেন্ট্রাল জেলে রাখা হয়। আর সেখানেই ঘটে যায় আর একটা বড় ঘটনা।
ওই গোয়েন্দা অফিসার ভূপেন্দ্রনাথ চ্যাটার্জির হত্যাকাণ্ড, জেলের ভেতরেই।
ঠিক, ভূপেন চ্যাটার্জিকে জেলের ভেতরেই হত্যা করা হয়। সন্দেহ করা হয় প্রমোদরঞ্জন আর তার সঙ্গীদের। আবার স্পেশাল ট্রাইব্যুনালে বিচার।
এবার রায় আরও কঠিন ছিল।
অনেক কঠিন। প্রমোদরঞ্জন, অনন্তহরি মিত্র আর বীরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, তিনজনের ফাঁসির আদেশ হয়। বাকি সাতজনের যাবজ্জীবন দ্বীপান্তর, মানে আন্দামানে নির্বাসন।
ভাবা যায় না। ফাঁসির আগে তার মনের অবস্থা কেমন ছিল, বইতে কিছু পাওয়া যায়?
যা জানা যায় তা সত্যিই অবাক করার মতো। তিনি নাকি আশ্চর্য রকম শান্ত ছিলেন, অবিচল, হাসি খুশি। ফাঁসির আদেশ বহাল থাকার খবর শুনে উল্লাস করেছিলেন।
উল্লাস?
হ্যাঁ, ছোটবেলায় নাকি কোনো জ্যোতিষী তার হাত দেখে বলেছিলেন তিনি রাজদণ্ড পাবেন। ফাঁসির আদেশকে তিনি সেই ভবিষ্যৎবাণীর পূর্ণতা হিসেবে দেখেছিলেন। অদ্ভুত না?
সত্যি অদ্ভুত।
শেষ পর্যন্ত 27শে সেপ্টেম্বর 1926 আলিপুর সেন্ট্রাল জেলেই অনন্তহরি মিত্রের সঙ্গে তিনি ফাঁসির মঞ্চে ওঠেন। শেষ নিঃশ্বাস পর্যন্ত মুখে ছিল ভারত মাতা কি জয়, বন্দে মাতরম।
আর সঙ্গীদের জন্য তার শেষ কথাটা?
হ্যাঁ, সহযোদ্ধা সুধাংশু শেখর দে, মানে সুধাকে উদ্দেশ্য করে বলেছিলেন, সুধা চললুম রে।
প্রমোদ রঞ্জন, অনন্তহরি মিত্র, বাংলার বিপ্লবী ইতিহাসে আত্মত্যাগের এক অনন্য দৃষ্টান্ত তারা রেখে গেছেন। ফাঁসির মঞ্চে জীবনের জয়গান।
তবে লেখক, মানে চারুবিকাশ দত্ত, বইয়ের শেষে একটা খুব জরুরি প্রশ্ন তুলেছেন। তিনি ভাবছেন, শুধু সাহস বা আত্মবলিদান, এটাই কি মুক্তির একমাত্র পথ?
নাকি এর সঙ্গে জ্ঞান, বিচক্ষণতা, সহিষ্ণুতা, অবিচল নিষ্ঠা এগুলোরও প্রয়োজন?
ঠিক। মুক্তির আসল পথটা কোনটা? এই প্রশ্নটা কিন্তু আজও আমাদের ভাবায়। হয়তো এর উত্তর খোঁজার মধ্যেই লুকিয়ে আছে ভবিষ্যতের পথনির্দেশ।